আ আ আ আ Lal sari poriya কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা নীলা না বিদায়, তুমি ফিরায় চাইলা না একবার, চইলা গেলা হায়। জানি আজ রাতে হইবা পরে আর ভাই বোনাই আমার। আ আ আ চাঁদের মতন মুখটি যখন ভাসত নয়ন জলে, আদ কইরা মুইছা দিতাম তারে গালে, সরি। খাটে আইসা পাশে বৈশা জড়াই তো এ বুকে, ভুলবো আমি এ কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? আ আ আ আ চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা নাই আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। চার বেহারার পালকি কইরা চইলা গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা নাই আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। আ আ আ আ। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট থাকলে নিশ্চয়ই একদিন এর থেকে আরও ভালো গাইতে পারবো। আমি গাইতে চাই, তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ। আর ভিডিওটা দেখার জন্য, আমার গান শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।